Seven zero for Barcelona, crazy game, Raphinha hattrick, definitely Barca are back. আমি জানি যে এই জিনিসটা অনেক সময় ওভার হাইপিং মনে হইতে পারে, মনে হইতে পারে যে এক ম্যাচ দিয়ে এত বেশি excitement, but remember the last time Barcelona এইরকম ডমিনেশন দেখাইছে, যেই টিমের এগেনস্টে হোক না কেন, এই লেভেলের ডমিনেশন মনে হচ্ছিল পিওরলি ট্রেনিং চলতেছে। হ্যানজি ফ্লিকের একটা নিজস্ব স্টাইল এবং সেটার যে ইম্প্যাক্ট সেটা একদমই এভিডেন্ট। এই মুহূর্ত থেকে there is no turning back, Barca definitely back, there is no doubt. এই লেভেলের স্কোয়াড নিয়ে এই লেভেলের ডমিনেশন দেখানো যায়, what to say. সাত শূন্যতে জেতার পরেও তিনবার উডওয়ার্ক হয়েছে, অর্থাৎ গোল আরও বাড়তে পারতো এবং অ্যাটাকারদের মাঝখানে প্রত্যেকের গোলে কন্ট্রিবিউশন আছে, কেউ গোল করছে, কেউ অ্যাসিস্ট করছে এবং প্রত্যেকের যে ইনভলভমেন্ট, যেইভাবে আসলে মনে হইতেছিল যে অ্যাটাক চালাচ্ছে, পুরা স্ট্রিম রোলার চালাইতেছে, এইরকম বার্সেলোনা লাস্ট কবে দেখছি? I mean যদি হাইপ না হই এর পরে সেই জিনিসটা অন্যায়। ইন্টারন্যাশনাল ব্রেকে যাচ্ছি, ইনজুরিতে পরিপূর্ণ একটা স্কোয়াড নিয়ে, থিন একটা স্কোয়াড নিয়ে চার ম্যাচের মধ্যে চারটাতেই জয়, and with this level of domination it was a pure gift from Hansi Flick, no doubt. Flick ball is on, Barca cooking. Yes, পুরোপুরি হাইপড আমি সিজনের জন্য, because আমি এক্সপেক্ট করতেছিলাম যে সেকেন্ড অংশে সিজনের আরও ভালো করবে বার্সা, সবগুলো প্লেয়ার যখন ব্যাক করবে, talk about Araujo, talk about Gavi and everyone, but what a match. Purely স্ট্যাটিস্টিক্সের দিকে তাকাইলো, seventy one percent ball possession, ten big chances, X G কিন্তু চার এরকম, প্রবাবলি থ্রি পয়েন্ট সামথিং, তার মাঝখান থেকে সাতটা গোল আদায় করছে। অ্যান্ড ইন্ডিভিজুয়াল পারফরমেন্স নিয়ে যদি বলতে যাই, রাফিনহা, আমি ভাবতে পারি না যে এই প্লেয়ারটাকে বিক্রি করার জন্য কয়েকদিন আগেও আসলে অনেক টানা হেঁচড়া করা হয়েছে। ইনফ্যাক্ট এই ট্রান্সফার উইন্ডোতেও এরকম একটা সিচুয়েশন আসতেছিল যে সৌদি থেকে যদি এইটটি মিলিয়নের অফার আসে তাহলে তাকে বিক্রি করে দেওয়া উচিত হবে নাকি হবে না, because বার্সেলোনার অবস্থা খারাপ। But look at this man, তিন গোল করছে আজকে, হ্যাট্রিক। কিন্তু হ্যাট্রিকের কথা যদি ভুলেও যাই, এই লাস্ট চার ম্যাচের দিকে তাকাইলেই যেটা দেখা যায়, তারে যেই জায়গায় খেলতে বলা হচ্ছে বান্দা সেই জায়গায় হাজির। তার ন্যাচারাল সাইড যেটা, সে সাধারণত রাইট সাইডে খেলতে পছন্দ করে, রাইট উইং থেকে সে ইনভার্ট করতে, সেই লিডস ইউনাইটেডে খেলার সময় থেকে সেই কাজ করে আসতো। তারে লামিন ইয়ামাল যখন রাইট সাইডে তার I mean খেলা শুরু করলো, তারে অনেক সময় লেফট উইংয়ে খেলানো হয়েছে, কোনো না নাই। এখন এসে হ্যানজি ফ্লিক তারে প্রায় নাম্বার টেন রোলে খেলাচ্ছে এবং তার ওয়ার্ক রেট যে জিনিসটা নিয়ে অনেক বেশি প্রশংসা বারবারই করা হয়, তার বল রিকভারি থেকে শুরু করে ডিফেন্সিভ অ্যাক্টিভিটিসের মাঝখানে ইনভলভমেন্ট, প্রত্যেকটা জায়গা অসাধারণ। অ্যান্ড অবভিয়াসলি এই জিনিসটারে কাজে লাগাইতে ফ্লিক তারে বলছে প্রয়োজনে তুমি সেন্টার এরিয়াতে খেলো, because এর ফলে যেটা হবে আমাদের মিডফিল্ডে যে ধরনের ডিফেন্সিভ অ্যাক্টিভিটি সেটাতে একটা বড় রকমের হেল্প হবে, because Pedri এবং এর সাথে এর আগে বার্নাল খেলছে, এখন কাসাডো খেলতেছে, একটা বড় রকমের হেল্প হয় যদি এই ধরনের ওয়ার্ক হর্স মিডফিল্ডে থাকে। সে এই জায়গাতেও খেলতে রাজি, কোনো সমস্যা নাই এবং দারুণভাবে নিজের মানায় নিছে। তারে যেই জায়গায় পাঠানো হয় সেই জায়গাতেই সে হাজির, সেই জায়গাতে সে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে। আমি জানি না যে তার পারফরমেন্স কনসিস্টেন্টলি কেমন হবে, কিন্তু এই লেভেলের প্লেয়ার যারা আসলে ব্যাজের জন্য খেলতে পছন্দ করে, যারা আসলে ক্লাবের প্রতি ডেডিকেটেড, এইরকম প্লেয়ার পাওয়া ভাগ্যের ব্যাপার। তার অ্যাটাক নিয়ে আরও অনেক প্রশ্ন থাকতে পারে, অনেক ম্যাচ বাজেও যাইতে পারে, ডেডিকেশন নিয়ে কোনো কথা হবে না। অ্যান্ড আজকের ম্যাচ, শুধু আজকের ম্যাচের যদি কথা বলি, Man of the match সন্দেহ নাই, আমি সেরা প্লেয়ার। এবং যদি চার ম্যাচের কথা আমি অন অ্যাভারেজ বিবেচনা করি, স্টিল আমি তার টপেই রাখবো। জাস্ট মন জিতে নিতেছে সব দিক থেকে। অ্যান্ড মনে হইতেছে যে বার্সার অ্যাটাক লাইনের পুরা লাইফ লাইন হয়ে উঠতেছে দিন দিন। অ্যান্ড রাফিনহা তো রাফিনহা, লেভানডস্কি নিয়ে আমি কি বলবো? লেভানডস্কিকে সিজনের শুরু থেকে আমি নিজে অনেক বেশি ক্রিটিসাইজ করছি, because last season থেকে মনে হইতেছিল ডিক্লাইন করতেছে। ফর সাম রিজন ফ্লিকের আন্ডারে মনে হচ্ছে তার পজিশনিং বেটার। আমি জানি যে একটা নতুন কোচ আসার পর ইউজুয়ালি অনেক সময় একটা হানিমুন ফেজ চলে, প্রথম দিকের বেশ কয়েকটা ম্যাচে দেখা যায় যে জিততে থাকে, জাভির ক্ষেত্রেও এই জিনিসটা ঘটছে। সো আমি জানি না শেষ পর্যন্ত কী হবে, বাট রাইট now আমি যদি বলি চার ম্যাচেই মনে হয়েছে লেভানডস্কির পজিশনিং মাচ বেটার। আচ্ছা, গোল তো পাইছেই, একই সাথে উডওয়ার্ক পর্যন্ত হচ্ছে। And then there comes Lamine Yamal, Lamine the baby, the teenager. প্রত্যেকটা ম্যাচে মনে হইতেছে নিজেরা ছাড়াইয়া যাইতেছে। I mean আপনি যখন শুরুর দিকে হয়তো ভাবা শুরু করবেন যে আচ্ছা ঠিক আছে, বয়সের তুলনায় একটা প্লেয়ার ভালো খেলতেছে, সে অনুযায়ী হাততালি দেওয়া যায়, বা মনে হইতেছে ওকে একটা ম্যাচ ভালো খেলছে, দুইটা ম্যাচ ভালো খেলছে, কনসিস্টেন্টলি প্রত্যেকবার তার পায়ে বল যাওয়া মাত্র মনে হইতেছে কিছু একটা ঘটবে, কিছু একটা ঘটবে। আমি অনেক বেশি হাইপ এই জায়গায় দিতে চাই না, বাট you know যে এই ধরনের গেম আমরা দেখছি, যে উইং থেকে এই ধরনের থ্রেট আমরা ক্রিয়েট হইতে দেখছি সেই নেইমারের আমলে। নেইমার যাবার পরে বার্সেলোনা উইং বেস প্লে থেকে এত থ্রেটেনিং কিন্তু খুব একটা হয়ে উঠতে পারে নাই। I hope কোনো ইঞ্জুরি না হোক, I hope ফর্মে কোনো ডিপ না হোক, but honestly I am excited যে প্রত্যেকটা ম্যাচে তার যে কনসিস্টেন্সি, আজকের ম্যাচেও দুইটা অ্যাসিস্ট দিছে এবং গোল অ্যাসিস্ট সব কিছু যদি বাদও দেয়, আমি যেটা বললাম যে তার অপোনেন্ট হিসাবে যে মার্কার থাকে, অপোনেন্ট টিমের যেই লেফট ব্যাক থাকে, তারে প্রত্যেকটা ম্যাচে একদম নাচায় কুদায় এক করে ফেলে। ওই প্লেয়ারের নাকের পানি চোখের পানি এক হয়ে যায় এবং প্রত্যেকবারই মনে হচ্ছে আউট প্লে করে দিচ্ছে। আজকেও সেটার ব্যত্যয় ঘটে নাই, আজকের ম্যাচেও সে প্রত্যেকবারের মতন ক্যারিসম্যাটিক ছিল, ক্রিয়েট করছে, অ্যাসিস্ট করছে, এভরিথিং ওয়াজ দেয়ার। এবং আরেকজন প্লেয়ার নিয়ে ডেফিনেটলি বলা লাগে, তিনিও অ্যাটাকার, ডেফিনেটলি অলমো। অলমোকে নিয়ে বিরাট বড় নাটক হয়ে গেছে, অনেক সাগা হয়ে গেছে যে ওয়েদার তাকে আসলে টিমে ইনকর্পোরেট করা যাবে কি যাবে না, কীভাবে খেলবে কি না খেলবে। একটা গোল পাইছে, কিন্তু গোল পাবার আগেও, I mean আরও বেশি গোল পাইতে পারতো উডওয়ার্ক যদি না হইতো, কিন্তু গোল পাবার আগেও অলমোর গোল অ্যাসিস্ট সব বাদ, look at his game play. Defence line যেইভাবে নিজের পাস একদম টাইট স্পেসে স্প্লিট করে ফেলতেছিল এবং ডিফেন্স লাইনের ভেতরে যেইভাবে আসলে স্পেস বের করে করে পাসগুলো দিতেছিল, that is the thing. এই পার্টিকুলার জিনিসটাই কনসিস্টেন্টলি বার্সার প্রয়োজন এবং এত কমফোর্টেবলি কাজটা করতেছিল, মনে হচ্ছিল যে ডাল ভাত এবং মনে হচ্ছে এই টিমে সে যুগ যুগ ধরে খেলতেছে। I mean just fitting like glove. এইরকম ম্যাচ বার্সার রেগুলার উপহার দিবে আমি এক্সপেক্ট করতেছি না, কিন্তু এইরকম ম্যাচ অস্বীকার করবো না। মোমেন্ট টু মোমেন্ট দেখতে পাইলে চোখের শান্তি মনের শান্তি চলে আসে, because team নিয়ে একটা কনফিডেন্স পাওয়া যায় যে এই ধরনের ডোমিনেশন যখন আপনি দিবেন, the whole team will be hyped. এবং সবচাইতে বড় বড় কথা, বার্সা এমন পারফরমেন্স কখন দিতেছে যখন তার ক্রাইসিস মোমেন্ট চলতেছে, টিমের ডিফেন্সিভ মিডফিল্ডার নাই, I mean লা মাসিয়া থেকে একটা সতেরো বছরের বাচ্চা ধরে নিয়ে আসা হলো বার্নাল, মনে হইলো যে অসাধারণ খেলতেছে, মনে হইলো আমরা আমাদের ডিফেন্সিভ মিডফিল্ডারের সমাধান পেয়ে গেছি, অ্যান্ড সাথে সাথে তার ইঞ্জুরি, এবং যেন তেন ইঞ্জুরি না, এসিএল ইঞ্জুরি, সিজন শেষ।
অবভিয়াসলি এখনো পর্যন্ত সংশয় আছে কি হবে না হবে। কাসাডোকে নিয়ে আসা হয়েছে, ট্রাই করা হয়েছে। আজকের পারফরমেন্স দশে দশ, আপনি প্রশ্ন রাখার মতন জায়গা পাবেন না, বিটেন হয় নাই, ডিসেন্ট পারফরমেন্স দিচ্ছে। আমি জানি না পরবর্তীতে কী হবে, বাট আজকের ম্যাচের জন্য that was nice. And not only that, talk about defence. ডিফেন্সের ক্ষেত্রে আমরা যথেষ্টই ভালো করতেছি, ক্লিন শিট বজায় রাখছে, বাট সবচেয়ে বড় ফোকাস আমার কাছে রাইট ব্যাক কুন্ডে যেইভাবে আসলে ইভলভ করছে, that's tremendous. Basically একজন সেন্টার ব্যাক, কিন্তু তারে যখন রাইট ব্যাকে দেওয়া হয়েছে, মিডিয়াতে অনেক ধরনের কথা চাউর হয়েছে, সে রাইট ব্যাকে আসলে খেলতে পছন্দ করে না, সে ড্রেসিং রুমে এটা নিয়ে ইস্যু ক্রিয়েট করতেছে। যদিও ভদ্রলোক পরবর্তীতে সামনে এসে বলছে যে না, আমার কোনো ইস্যু নাই, যে জায়গায় দিবে আমি সেই জায়গায় খেলবো। কিন্তু সবচেয়ে বড় কথা, ইভলভটা করছে কিভাবে? সে ন্যাচারালি রাইট ব্যাকে খেলা প্লেয়ার না, তার বল প্রোগ্রেশন অনেক ভালো হবে না এবং তার ডিফেন্সিভ অ্যাক্টিভিটিস বেশি ভালো হবার কথা, কিন্তু সেই প্লেয়ারের বল প্রোগ্রেশন দেখে আপনি প্রশংসা করতে বাধ্য। আজকে গোল পাইছে বলে আমি বলতেছি না। Not only that, তিনি উইংয়ে যারাই সামলাচ্ছেন ভালো মতন সামলাচ্ছে এখনো পর্যন্ত। অ্যান্ড অনেস্টলি আমি অপেক্ষা করতেছি এল ক্লাসিকোর জন্য ভিনিসিয়াসের এগেইনস্টে বা রাইট সাইডে কিভাবে আসলে বার্সেলোনা এই জিনিসটাতে ট্যাকেল করে। I hope বরাবরের মতন আরাউহোকে রাইট সাইডে পাঠানোর প্রয়োজন পড়বে না। কুন্ডে যেইভাবে এখন পর্যন্ত সামাল দিচ্ছে, এই কাজটা করতে থাকলে সে ডিফেন্স লাইনের নেতা হয়ে যাবে। আমি ট্রাস্ট রাখতে চাই তার উপরে। But overall to me it's more about Hansi Flick. দলের সবচাইতে প্রমিনেন্ট ফিগার এই মুহূর্তে আমার কাছে Hansi Flick. I want to trust him definitely. Hansi Flick ball is on and the man is cooking right now. এবং আমি অপেক্ষা করতেছি ফুল স্কোয়াড কখন আসবে এবং পরিপূর্ণ স্ট্রেংথ নিয়ে ফ্লিক আসলে কি করতে পারে। বাট এখনো পর্যন্ত যা ডেলিভার করছে সিজনের শুরুতে, এক্সাইটেড না হয়ে আসলে উপায় নাই। যদি পুরা সিজনের পরে একদম রটেন অবস্থায় যায়, যদি ডিজাস্টারও হয়, আমি জানি না চ্যাম্পিয়ন্স লিগে কী করবে, আমি জানি না শেষ পর্যন্ত রেজাল্ট কী হবে, বাট এখনও পর্যন্ত whatever actually I mean Flick has brought in to the table, এই জিনিসটা নিয়ে এক্সাইটেড না হইলে, ক্রেডিট না দিলে, স্যালুট না দিলে অন্যায় হবে ভদ্রলোকের প্রতি। প্রত্যেকটা প্রেস কনফারেন্সে গিয়ে বারবার পজিটিভ মেন্টালিটি দেখাচ্ছে। যখনই বলা হচ্ছে যে আপনার টিমের এই ক্রাইসিস, আপনার টিমের ট্রান্সফার করা যাচ্ছে না, টাকা নাই, সে প্রত্যেকবার বলতেছে এটা আমার কনসার্ন না, আমার হাতে এই কয়টা প্লেয়ার আছে, আমি এটা নিয়ে সন্তুষ্ট এবং কনফিডেন্ট যে আমি জিতবো। এই ম্যাচের আগেও একই কথা বলছে যে ওয়েল বার্নাল চলে গেল, আপনার টিমে ইনজুরি ক্রাইসিস, আপনার কি চিন্তা ভাবনা? সে বলছে না, স্কোয়াড একদম আদর্শ অবস্থায় নাই, কিন্তু আমার হাতে আঠারো জন প্লেয়ার আছে and I think it's enough to win the match and he has proved it. So international ব্রেকে যাইতেছি, খুব ভালো একটা ফিলিং নিয়ে যাইতেছি, বাট আজকের ম্যাচটা it was exciting one and obviously salute to Hansi Flick for this huge win.